আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি আমার নতুন ভিডিও। ভিডিওটা হলো লাইসোভিট। আমার ভিডিওতে শুরুতেই দেখতে পাইতেছেন লাইসোভিট। এখানে এই লাইসোভিটটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারি এবং এটার উপকারিতা কি, আর এটা কি পশু পাখিকে আপনারা ব্যবহার করবেন। আর এই লাইসোভিটের এই প্যাকেটেই আপনারা নিয়মকানুন সব কিছু দেওয়া আছে, আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো আমি আমার কোয়েল পাখির জন্য এই লাইসোভিট ব্যবহার করব। আর এই লাইসোভিট মনে করেন যে আমি দোকান থেকে নিয়ে আসছি। আর প্রথমে আমি লাইসোভিট যেভাবে ব্যবহার করব আপনাদেরকে দেখাবো। আমি একটা লাইসোভিট নেওয়ার পরে এক লিটার পানি নিছি একটা মগের ভেতর। আমি যেহেতু মনে করেন যে চল্লিশ পিস কোয়েল পাখিকে দিব এই লাইসোভিট, আর এই লাইসোভিটের জন্য আমি একটা চামিচ নিয়ে আসছি দোকান থেকে। এই এক চামিচ চল্লিশ পিস কোয়েল পাখির জন্য আমি মনে করেন যে এই এক লিটার পানির মধ্যে দিতেছি। আর এই এক লিটার পানির মধ্যে এই এক চামিচ লাইসোভিট দেওয়ার পরে এটাকে সুন্দর করে গোলায়ে তারপরে আমার কোয়েল পাখিকে দিব। আর এটা দিলে কোয়েল পাখিকে, আমার কোয়েল পাখি একটু ঝিমঝিম ভাব হচ্ছে, তারা সবাই এক জায়গায় বসে থাকছে নীরবতায়, তারা কোনো ঠিকঠাক খাবার দাবার খাইতেছে না, মানে ঝিমানো ঝিমানো ভাব। এই জন্যই আমি লাইসোভিটটা তাদেরকে দিব। আর এই লাইসোভিট দেওয়ার ফলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তাদের শরীর চাঙ্গা হবে এবং তারা সুস্থ থাকবে, আর তাদের ঝিমানো ভাবটা দূর হয়ে যাবে। আর এই লাইসোভিটটা আপনারা যে কোনো পশু পাখির দোকানে কিনতে পাবেন। আর এই লাইসোভিটের দাম নেবে আপনাদের কাছ থেকে আশি থেকে পঁচাশি টাকা। আর এটা সপ্তাহে আপনারা তিন দিন ব্যবহার করবেন, আট ঘন্টা করে রাখবেন। এই আট ঘন্টা রাখার পরে যে পানিগুলা থাকবে এগুলো আপনারা পুরোনাই ফেলে দিবেন। তো এভাবে আপনারা এই লাইসোভিটটা ব্যবহার করতে পারবেন। আর এই লাইসোভিট কিন্তু আপনারা আপনার সকল পশু পাখিকেই ব্যবহার করতে পারবেন, গরু, ছাগল, হাঁস, মুরগি সকলকেই। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাবার জন্য। ধন্যবাদ সকলকে।